শাহরুখ খানের নায়িকা হয়ে যেতে মন চাচ্ছে এই ড্রেসটা পরে। দেখেছেন কি সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি নাইস একটা কালার কম্বিনেশন। সো আপুরা যারা জয়েন করবেন ভিডিওতে ঢুকেই আগে একটা ভিডিওটাতে লাভ লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে দুইটা বিউটিফুল বিউটিফুল স্টিচ ড্রেস, ঠিক আছে? বিন সাইদের একদম কটন লাক্সারি ঈদ কালেকশন থাকছে, দুইটাই শিফন ওড়নার মধ্যে থাকছে, ঠিক আছে? সো এখন এই ভিডিওটাতে ঢুকে একটা লাভ লাইক দিয়ে দেন আর আপুকে জানান যে আপনারা অ্যাক্টিভ কিনা, কারা কারা অ্যাক্টিভ আছেন অবশ্যই জানিয়ে দিবেন। ফার্স্টে আমি আমার ড্রেসটা দিয়ে শুরু করব। তো জয়েন করার আগে হ্যাঁ আমি ড্রেসটা রেডি করতে থাকি আর আপনারা আমাকে একটু জানাতে থাকেন যে আপনারা কারা কারা অ্যাক্টিভ। আর আমি বেসিক ইনফরমেশন বলে দিই, সেটা হচ্ছে যেই ড্রেসটা ভালো লাগছে আপু screenshot, address, phone number with size mention করে গর্জিয়াস you by Tahrim যেই পেজটা থেকে ভিডিওটা দেখছেন সেখানে অর্ডার প্লেস করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করবেন যে আপনি অ্যাক্টিভ, না হলে কিন্তু আপু আপনার দেখেন কানের দুটো কি সুন্দর ম্যাচ হয়েছে না, আপনার কিন্তু মেসেজটা স্প্যামে চলে যাবে। হ্যাঁ, সো ফার্স্টে আমারটা দিয়ে শুরু করব। বডি সাইজ হচ্ছে আপু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, লেন্থ হচ্ছে ফর্টি ফোর। এটা বিন সাইদের অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের কটন লাক্সারি ঈদ কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? একদম সুন্দর অল ওভার লাক্সারি লনের মধ্যে হেভি এমব্রয়ডারি করা, হ্যাঁ একদম অরিজিনাল হেভি লাক্সারি লনের মধ্যে, লন কটনের মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার পেস্টাল একটা শেডের উপরে আছে, green, blue, pink, lavender, lilac, সুন্দর সুন্দর কালার দিয়ে টোটাল ড্রেসটাই আপু এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি আছে, দোপাট্টা মানে সেলফ প্রিন্টও আছে ভেতরে একটা, সাথে এই যে দেখেন নিচে আবার কাটওয়ার্ক শিফলিও করা আছে, দেখতে পাচ্ছেন ডিটেইলিংটা কি সুন্দর, একদম মালদ্বীপ মালদ্বীপ একটা ড্রেস। হ্যাঁ মানে পরেই ভাল লাগছে, কালারটা এত সুন্দর, সামনে থেকে আপনাদের সবাইকে অনেক জোস লাগবে। এই দেখেন এটার স্লিভসটা দেখেছেন কি সুন্দর চওড়া একটা স্লিভস, এই দেখেন অনেক সুন্দর, একদম লোটাস, দেখেন একদম লোটাস, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। গেটটা লক করে দাও, হ্যাঁ অল ওভার হেভি এমব্রয়ডারি করা আছে। এখন চলেন এটা দোপাট্টা দেখে ফেলি। এই দেখেন এটা হচ্ছে পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, দোপাট্টার চার সাইডে এরকম এমব্রয়ডারি করে পিকো করে দেওয়া আছে, একদম সুন্দর পেস্টালের সাথে পিঙ্ক, ল্যাভেন্ডার, পার্পল কালারের কম্বিনেশন। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, লেন্থ হচ্ছে থার্টি, সরি লেন্থ হচ্ছে ফর্টি ফোর। হ্যাঁ প্রাইস হচ্ছে এরকম অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের cotton lawn luxury, lawn cotton luxury Eid collection দেখাচ্ছি কত টাকায়? মাত্র তিন হাজার সাতশো টাকায়, ঠিক আছে? সো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। হ্যাঁ এখন চলেন আরেকটা সুন্দর কালার দেখবো, সেটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে? খুব সুন্দর একটা গোল্ডেন কালার, ঝটপট করে দেখে ফেলবো। এই কালারটা খুব লিমিটেড সাইজে আছে আপু, আমার সাইজটাই নাই বা আমার সাইজটা হয়তো কম আছে, এই জন্য আপু আমি এটা আমার জন্য রাখতে পারিনি, বাট এত সুন্দর ড্রেসটা আমি চাই আমার আপুরা পরুক। হ্যাঁ, সো দুইটা দুই কালার পাচ্ছেন আপু, যারা লাইট কালার পছন্দ করেন আমারটা নিয়ে নিন, যারা ডার্ক কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নিন, ঠিক আছে? এই দেখেন অল ওভার একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে, all over heavy embroidery sequence করা আছে, পুরা ইয়া স্লিভসটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারির সাথে কাটওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এখন চলেন এটা নেকটাতে চলে যাই। দেখেন বিন সাইদের লাক্সারি লন কটন কালেকশন দেখাচ্ছি, এক্সক্লুসিভ ঈদ কালেকশন এগুলো। হ্যাঁ, একদম অল ওভার হেভি এমব্রয়ডারি করা আছে লাক্সারি লন কটনের মধ্যে, সাথেই যে দেখেন এগুলো থ্রি ডি ফ্লাওয়ার, ঠিক আছে? সুন্দর করে আপু থ্রি ডি ফ্লাওয়ার দিয়ে এমব্রয়ডারিটা করা, এই যে দেখেন থ্রি ডি ফ্লাওয়ার অ্যাটাচ করা, ফুলগুলো উঠে উঠে আসতেছে এই যে দেখেন লিটারেলি, ঠিক আছে? এগুলো সব আপু থ্রি ডি ফ্লাওয়ার প্লাস নিচে দেখেন কত সুন্দর একটা লেজার কাট করা আছে, এই দেখেন দেখতে পাচ্ছেন? খুবই দামি ড্রেস না আপু? খুবই দামি ড্রেস, একদম সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে, এটার সাথেও আপু একদম সুন্দর লাক্সারি শিফন দুপাট্টা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম সুন্দর পিওর লাক্সারি শিফন দুপাট্টা পাচ্ছেন, চারিধারে একদম সুন্দর করে বাইনটেক করে এমব্রয়ডারি করে দিয়েছে। হ্যাঁ, সেম প্রাইস, এটা বেশি গর্জিয়াস হোক বা কম গর্জিয়াস হোক আপনাদের কিন্তু প্রাইস সেমই রেখেছি আমরা, কারণ আমাদের কস্টিংটা তো সেম পড়েছে। হ্যাঁ, তিন হাজার সাতশো টাকা অনলি আপু। এই হচ্ছে প্যান্ট পিস, সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, বডি হচ্ছে লেন্থ ফর্টি ফোর আছে। তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। আমি আরেকবার বলে দিচ্ছি সাইজটা আপু থার্টি সিক্স থেকে forty six length body size, এবং লেন্থ হচ্ছে আপু সবগুলোরই ফর্টি ফোর, ঠিক আছে? সো ফার্স্ট ফার্স্ট আপু এখানে একটা অ্যাক্টিভ কমেন্ট করে লাভ লাইক দিয়ে অর্ডারটা প্লেস করে দেন, ঠিক আছে? কারণ এগুলো যদি আপু শেষ হয়ে যায়, কারণ স্বাভাবিকভাবে আপু এগুলোর মধ্যে কোনো টেইলারিং খরচ নাই, তাই আপুরা এখন এটাই অনেক বেশি লাইক করছে, জাস্ট নিয়ে পরে ফেলছে, টাকা বাঁচাচ্ছে। হ্যাঁ, মজুরির টাকা দিয়ে আরো দুই চারটা ড্রেস নিয়ে নিচ্ছে, ঠিক আছে? সো মানে দুই চারটা ড্রেসের মজুরি দিয়ে আরো একটা ড্রেস নিয়ে নিচ্ছে, সেটা ভালো না? তাই এখনই ফার্স্ট ফার্স্ট মেসেজ করে দেন, কারণ এইগুলো আপু চলে গেলে আর এরকম আসে না আসলে। হ্যাঁ, সো এখনই দেরি না করে অর্ডার করে ফেলেন, ঠিক আছে?